আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
লক্ষীর ভান্ডারের ভাতা বেড়ে দ্বিগুণ হওয়ায় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে বর্ণাঢ্য মিছিল দক্ষিণ বারাসাতে। জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এই মিছিলে পা মেলান কয়েক হাজার মহিলা।
সরি, আমি লক্ষীর ভাণ্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষীর ভাণ্ডার এপ্রিল থেকে না, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ
বৃহস্পতিবার বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন প্রকল্পের পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে দ্বিগুণ ঘোষণা করেন। আর তারপর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মহিলারা নানাভাবে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে থাকেন। শনিবার বিকালে জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এলাকার মহিলারা মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানিয়ে এক বর্ণাঢ্য মিছিল বের করেন।
আমরা কারা? যাচ্ছে কারা? ওই দাদাটা, ওই দিদিটা, ওই অটোটা, ওই দিদিটা, ওই গলিতে।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.
এদিনের এই মিছিল সম্বন্ধে জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী পায়েল দাস Jabor Khaborকে বলেন,
আজকের মিছিল আমাদের যে একশো দিনের বকেয়া টাকা আমাদের মোদী সরকার দিচ্ছিল না, আমাদের প্রধানমন্ত্রী, সেটা আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে দিচ্ছে।
বিশ্বনাথ দাস মহাশয়ের উদ্যোগে জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বাসের নেতৃত্বে আজকে আমরা দক্ষিণ বারাসাত অটো স্ট্যান্ড থেকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি জয়ধ্বনি দিয়ে আমরা পদযাত্রা শুরু করছি, শুরু করলাম।
সামনে একুশ তারিখ থেকে আমরা পাচ্ছি, আমাদেরকে একুশ লক্ষ টাকা দিচ্ছে। তাছাড়া আমাদের মহিলাদের এত আনন্দ, এত উচ্ছ্বাস যে কারণে, সেটা হচ্ছে আমরা যারা জেনারেলরা পাঁচশো টাকা করে পেতাম লক্ষ্মীর ভান্ডারে, সেটা আমাদেরকে দিদি মে মাস থেকে হাজার টাকা করে দিচ্ছে।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে সাধারণ শ্রমজীবী মেহনতি মানুষ যারা একশো দিনের কাজ করেছে, যারা বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েতে একশো দিনের কাজ করেছে, সেই সমস্ত জব কার্ড হোল্ডারদের কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে তাদেরকে তাদের হকের টাকা বঞ্চিত করেছে।
আমাদের এসসিদেরকে যেটা হাজার টাকা দিত, সেটা আমাদেরকে বারোশো টাকা করে দেবে। সেখানে আমরা মুখ্যমন্ত্রীকে দিল্লিতে পৌঁছাতে চাই। আমরা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে গরিব মানুষের সুযোগ সুবিধা কোনো কিছু থেকে বঞ্চিত হতে চাই না। সেই কারণেই আমাদের সামনে লোকসভা ইলেকশন, আমরা মমতা ব্যানার্জিকে দিল্লির রাজপথে দেখতে চাই, দিল্লিতে দেখতে চাই।
কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই কারণে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।